হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে দেখব দারুণ কিছু থ্রি পিস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম লং ঝুল আর এগুলো ফ্রি সাইজ, এগুলো সবার জন্যই আপনার হবে, সবাই ব্যবহার করতে পারবে।
থ্রি পিসের কালেকশন খুবই সুন্দর, পুরাটা প্রিন্ট করা আছে, ফ্রি সাইজ,
অনেক সুন্দর কাজগুলো। এই যেটা রুন্নাটা থাকতেছে আপনার পিওরের রুন্না,
পিওর জর্জেট।
হ্যাঁ একদম পিওরের। দেন ম্যাচিংটা দেখেন কত সুন্দর, একদম ওয়াও, অনেক সুন্দর, একবার আনকমন ডিজাইন।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো একদম আপডেট যেগুলো, সেগুলো আমাদের একদম এগুলো দেখেন,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এগুলো একদম ফ্রি সাইজ, এগুলো সবার জন্যই হবে। এগুলো একদম ধামাকা একটা অফার থাকতেছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো।
অনলি ছয়শো। যেই নেবেন ছয়শো,
এই যে রুন্নাটা দেখেন আরো কত সুন্দর, ওয়াও,
অনেক গর্জিয়াস।
একদম অনেক বড় রুন্না, পাঁচ হাত রুন্না, আড়াই হাত বড়, অনেক সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, আর ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলি।
অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেখেন, এবং কালারগুলো অনেক সুন্দর।
চাইলে আর পাশাপাশি আপনি ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ পারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যেটা থাকতেছে জর্জেটের ভিতর,
এই যেটা চিকেন কাজ করা আছে,
জর্জেটের ভিতরে একদম ফলস দেওয়াই আছে, হ্যাঁ জর্জেটের চিকেন কাজ করা।
অনেক সুন্দর।
এগুলো অনেক দামি থ্রি পিস, এগুলো আমরা সর্বনিম্ন এক হাজার টাকা সেল করছি, মাত্র ছয়শো টাকা পিস।
এগুলো আজকে কত করে দিচ্ছেন? যেটাই নিবে,
হ্যাঁ এই ভিডিও আমার জানেন সব ছয়শো।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ছয়শো টাকায় পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
মিশরি মানে একবারে ধামাকা অফার। দেখেন কত সুন্দর রন্নাগুলো না অনেক বেশি ভালো, একদম সুতার কাজের।
একদম সুতার কাজে।
এটা তিনটা কালার, তিনটা কালারই আমি দিয়ে দেখাচ্ছি,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
তিনটা কালারই ভালো।
ভালো, তিনটা কালারই অনেক সুন্দর।
সাদার ভিতরেই আপনার শুধু ফুলের কালারগুলো চেঞ্জ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা।
হোম ডেলিভারি আর একদম, হ্যাঁ হোম ডেলিভারি করে দেবো, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ
আর এই কাপড়গুলোর দাম কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যেগুলো থাকছে একদম পিওরের, পিওরের ওড়না।
দামটা যেহেতু কম, আপনাদের দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা দ্রুত অর্ডার করবেন তারা ভালো কিছু পাবেন, যা দেখবেন একদম এটাই পাবেন। অনেক সময় আপনার একটু দেরিতে জন্য নক দেন, তাহলে আগে দিয়ে ভালো কিছু শেষ হয়ে যায়, যেটা চয়েস হচ্ছে ওটা নাই হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যায়। অনেক সুন্দর,
এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কি কারণে আমাদের কালেকশনটা একটাই এক পিস করেই, বেশি নাই অ্যাভেলেবেল যে তা না, যেটাই দেখবেন এক পিস করেই পাবেন।
এক পিস করে।
খুবই সুন্দর কাজ করা, সবগুলোতেই কাজ করা, সবগুলোতেই কাজ করা আছে এবং সবগুলোই অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ।
সবগুলোর ভিতরেই কাজ আছে, জামা তো কাজ আছে, রুন্না তো কাজ আছে। এই দেখেন এটা সিকোয়েন্সের কাজ,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডারটা কনফার্ম করে মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি,
হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মার্জিত কালার।
একদম মার্জিত স্ট্যান্ডার্ড কালার।
এগুলো সবগুলোর ওড়নাই কিন্তু অনেক বড়,
আর একটা থ্রি পিসের তো সুন্দর যে রুন্নার উপর, রুন্নার যদি ভালো না হয় তাহলে ওই থ্রি পিসের কোনো মূল্য নাই। দেখেন রুন্নাটা দেখেন কত সুন্দর রুন্না।
খুবই সুন্দর। যার যেটা লাগবে আপনারা শুধু স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে আমি দেখাচ্ছি, আপনি চাইলে এরকম করে দিয়ে আপনি স্ক্রিনশট দিতে পারবেন, যার যেটা ভালো লাগে এরকম করে দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
কত সুন্দর কালেকশন, এগুলো থাকতেছে একদম পিওরের জর্জেটের রুন্না,
নিচের দিকে হাতা, পিওরের জর্জেটের ওড়না, মাত্র ছয়শো। যারা ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে অনেক দামে সেল করতে পারবেন। এগুলো আসলে আনসেটিং কালার নাই জন্য ভাইয়ারা দামটা এরকম ভাবে দিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা যখন এটা কিন্তু আপনারা যখন ব্যবসার জন্য নেবেন এগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু আসলে যে কোনো দামে আসলে ব্যবহার বিক্রি করতে পারবেন, কারণ এগুলো একদম ভালো মানের মার্জিত কালেকশন।
এই কারণে এরকম একটা অফার থাকতেছে, বেচতে বেচতে পারবেন। হ্যাঁ একদম ভালো মানের কালেকশন। এই কারণে এগুলো আমরা আমাদের যখন কালার যখন সেটিং ছিল জি, তখন আমরাই সেল করছি মনে করেন বারোশো এক হাজার সর্বনিম্ন এরকম সেল করছি।
এখন ভাইয়াদের আনসেটিং জাস্ট নতুন কালেকশন আসবে। হ্যাঁ, এক হাজার সর্বনিম্ন।
আপনারা যারা থ্রি পিস কেনেন, যারা থ্রি পিস ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে অরিজিনাল এগুলো অরিজিনালি ভালো কালেকশন,
কত কত সুন্দর কালেকশন দেখো, এত সুন্দর কালেকশনগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন যে কি বলবো, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এখানে।
কোনো অপশন নাই। দরকার হলে আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, একদম মার্জিত কালেকশন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন এগুলোর ভিতরে একদম আড়াই সুতার কাজ, সিকোয়েন্সের কাজ।
আড়ি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ। এই যে ওড়নাটা দেখেন একদম সফট,
রন্নাটা দেখেন কত সুন্দর, একদম সফট, অনেক বড় রন্না। জর্জেটের রন্না হলেও কিন্তু অনেক বড়।
অনেক বড়। যার যেটা লাগবে আপনারা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম, একশো পঞ্চাশ টাকা
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। জি, সারা বাংলাদেশে একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি, তাও বাসায় বসতেই নিতে পারবেন।
হোম ডেলিভারি।
এগুলো একদম সিকোয়েন্সের কাজ আছে।
আমরা এখন জাস্ট কালারগুলো দেখে দিই। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, সমস্যা নেই। আরেকটা দেখাই, এই যেটা দেখেন মিষ্টি কালার, এই কালারটা দেখেন কত সুন্দর,
এই যে এই এই এগুলো কিন্তু সব কালার থাকছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে এটা একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র ছয়শো।
খুবই সুন্দর, একদম হেভি কালেকশন। কাপড় হাতে পাওয়ার পর বিশ্বাস করতে পারবেন যে ভাইয়া এত সুন্দর কালেকশন এরকম দামে কি আপনি দিচ্ছেন, অসম্ভব।
যেটাই নেবেন ছয়শো টাকাতেই পেয়ে যাচ্ছেন।
আমাদের লস, এগুলো লস স্বীকার করে আমরা দিয়ে দিচ্ছি,
দিয়ে দিচ্ছে, মানে ওড়নাটা কত বড় দেখছেন, ওড়নার জন্যই জামাটা হিট।
অনেক বড়।
তো এটা কিন্তু আমি।